আজকে কার জন্য ফুল কিনছি, কেন ফুল কিনছি, চলুন আজকের ভ্লগে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আমার খুব কাছের একটা মানুষের জন্য ফুল কিনছি, যার সাথে প্রায় দেড় বছর আমার কোনোই কথা হয়নি, আর আজকে তারই শুভ জন্মদিন। সেখানে ফার্স্টে আমি ওর জন্য ফুল কিনে নিচ্ছিলাম, দেন আমি চলে গিয়েছি আড়ংয়ে ওর জন্য ব্যাগ দেখার জন্য। ও ব্যাগ অনেক পছন্দ করে, তাই আমি ভাবলাম যে ব্যাগ গিফট করি ওকে, ওর হয়তো পছন্দ হবে। এখানে ফার্স্টে যে এই গ্রিন কালার ব্যাগটা আমার এত চোখে লেগেছিল, আর তার পাশেই ছিল ব্ল্যাক কালার ব্যাগটা। তো আমি আমার জন্য ব্ল্যাক ব্যাগটা নিয়ে নিয়েছি এবং ওকে আমি গ্রিন ব্যাগটা গিফট করেছি। আমার কাছে গ্রিন কালারটাই বেশি ভালো লেগেছে, বাট আমার বাবা আমাকে কিছুদিন হয়েছে দুটো ব্যাগ আড়ং থেকে গিফট করেছে, যেটা হচ্ছে গ্রিন কালার দুটাই। আর তাছাড়াও কিন্তু ওকে গ্রিন কালারে অনেক বেশি সুন্দর লাগে। তো আমি ভাবলাম যে যখন আমরা হ্যাং আউটে যাব তখন ও গ্রিন কালার আউটফিটের সাথে গ্রিন কালার ব্যাগটা ক্যারি করবে এবং আমি ব্ল্যাক কালার আউটফিটের সাথে ব্ল্যাক কালার ব্যাগটা ক্যারি করব। তো আজকে হচ্ছে কার বার্থডে, I guess এতক্ষণে গেস করতে পেরেছেন। আচ্ছা থাক, আপনাদের গেস করতে হবে না, আমিই বলে দিচ্ছি। আজকে হচ্ছে আমার বোন সুমাইয়ার বার্থডে, আমার কাজিন। তো ওরই বার্থডেতে গিয়েছিলাম। ওকে কিন্তু আজকে একদম পরীর মতো লাগছে, একদম ল্যাভেন্ডার কালারের পার্পল পরীর মতো লাগছে। মাশাআল্লাহ, দেখতে দেখতে আমরা দুইজনই অনেক বেশি বড় হয়ে গেছি, ম্যাচিউর হয়ে গেছি, কিন্তু এখনো আমরা দেখা হলে সেই বাচ্চামো করি একসাথে। এখানে ছিল আমার কিউট ভাই, মানে সুমাইয়ার ছোট ভাই। এবার আসেন চলেন শেয়ার করি কেন আমরা এক থেকে দেড় বছরের মতো কথাবার্তা বলিনি একটা তৃতীয় ব্যক্তির জন্য। শুনে হাস্যকর মনে হতে পারে, কিন্তু একটা সম্পর্ক নষ্ট করার জন্য তৃতীয় ব্যক্তি একদম সেরা। আমার আর আমার কাজিনের ফ্রেন্ডশিপ ছিল একদম মোটু পাতলুর মতো। ওর যে কোনো সমস্যায় আমি এবং আমার যে কোনো সমস্যায় ও, সর্বদাই আমরা একসাথে ছিলাম এবং আমরা দুইজন যাই হতো না কেন সবকিছু শেয়ার করতাম। তো একজন তৃতীয় ব্যক্তি ওর কাছে যে বলে যে আমি নাকি ওকে বাজে কথা বলেছি তাকে, এবং আমার কাছে এসে বলে যে সুমাইয়া নাকি আমার সম্পর্কে তার কাছে বাজে কথা বলেছে, এবং বাজে কথাগুলো এতটাই বাজে সেটা একদম পরিবারে এসেও ইম্প্যাক্ট পড়ে পরিবার নিয়ে।
ছিল।
এখন আপনারা অনেকে বলতে পারেন বা ভাবতে পারেন যে আপনাদের যদি মোটু পাতলুর মতো এতই ভালো ফ্রেন্ডশিপ হয় তাহলে আপনারা কিভাবে তৃতীয় ব্যক্তির কথা বিশ্বাস করলেন? প্রথম অবস্থা আমি বলবো সুমাইয়া আমাকে নিয়ে একটা পোস্ট দেয় এবং যেটা দেখার পর আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, সেটা আমার পরিবার নিয়েছিল।
এবং এবং
এবং যতই আমার বোন হোক না কেন বা আমার কাজিন হোক না কেন, যখন কেউ আমার পরিবার নিয়ে কথা বলবে সেই আঘাতটা কিন্তু অনেক কষ্টের।
কেন
তারপরে আমিও কিছু পোস্ট দেই ফেসবুকে এবং সেই পোস্ট দেখে ওরও আমার উপর রাগ হয় আর আমার ওর উপর অনেক রাগ হয়, কারণ পরিবার নিয়ে কথা বললে আমি কাউকেই ছাড় দিই না এবং এটা ছাড় দেওয়ার কথাও না।
সত্যি
সত্যি কথা বলতে ওর সাথে আমার কথা না হলো ওর বার্থডে উইশ থেকে শুরু করে টুকটাক খবর আমার কাছে আসতো। তো আমি জানি না ও ওই টাইমটাকে আমাকে মিস করেছে কিনা, কিন্তু আমি ওকে অনেক বেশি মিস করেছি, কারণ আমি ছোটবেলা থেকে ওর সাথেই মিশেছি, খুব বেশি তেমন আমার কোনো ফ্রেন্ডশিপ ছিল না। আমারও ভুল ছিল, কারণ আমি কোনো কিছু আইডেন্টিফাই না করেই মানুষের কথা বিশ্বাস করে ফেলেছি এবং ওই ফেসবুক পোস্টটা দেখে আসলে আমার মনে হয়েছে যে আমার বোন হয়তো আমার বিরুদ্ধে গেছে বা এইগুলা সে বলছে। আমার এই মোরাল অফ the story, আমি একটা জিনিসই শিখেছি যে কখনো তৃতীয় ব্যক্তিকে বিশ্বাস করবেন না এবং কোনো সম্পর্কই তৃতীয় ব্যক্তিকে টানবেন না। একটা মানুষ আপনার ভালো সময় বা আপনার ভালো বন্ধুত্ব দেখলে সেটাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লাগবে। একটা কথা মনে রাখবেন যে অন্যের কথা আপনাকে এসে বলে, সে আপনার কথাও অন্যকে যেয়ে বলতে পারে। সর্বশেষ আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমরা দুইজনই আমাদের ভুল বুঝতে পেরেছি এবং আমাদের পরিবারও আবার এক হয়ে গেছে। আজকে আমি ওকে একদম সারপ্রাইজ দিয়েছিলাম, কারণ আমি বলেছিলাম যে আমি ওর বার্থডেতে যাবো না, বাট আমি ছাড়া তোর বার্থডেই হবে না, তাই না? আর ও একদম কান্না করে দিছে যখন শুনছে যে আমি একদম যাব না। তারপর আমি বললাম যে আচ্ছা আমি ট্রাই করবো, এন্ড আমি তখন অলরেডি গাড়িতে ছিলাম। তো যাই হোক, আজকের ভ্লগটাতে I guess অনেক এনজয় হয়েছে, অনেক কথা শেয়ার করলাম এবং সবাই কিন্তু ওর জন্য দোয়া করবে। ও ওর নতুন জীবন শুরু করেছে এবং ও যাতে সারা জীবন এরকম হাসি খুশি থাকতে পারে এবং আমাদের ভালোবাসা যেন সারা জীবন থাকে, আল্লাহর কাছে এই দোয়াই করি, আপনারাও করবেন। আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ব্লগে। ততদিন ভালোই থাকবেন, বাই বাই।